আমি কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম। সেই ভিডিওটির টাইটেল ছিল এরকম, বৈশাখী ঝড়ের মতো সবাইকে Content Monetization Setup দিচ্ছে। তো এই ভিডিওটি পাবলিশ করার পর আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আসলে সবাই পাচ্ছে Content Monetization, তাহলে আমি কেন পাচ্ছি না? হয়তোবা আমি এই বৈশাখী ঝড়ের কারণে উড়ে গিয়েছি, যার কারণে Facebook আমাকে Content Monetization দিচ্ছে না। তো বন্ধুরা, কেন আপনি Content Monetization পাচ্ছেন না এবং কি করলে Content Monetization পাবেন, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, গত পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখে কিন্তু Content Monetization গণহারে আবারও সবাইকে দিয়ে দিয়েছে Facebook. তবে এই আপডেটের মধ্যে অনেকেই Content Monetization পেয়েছে, আবার অনেকেই Content Monetization আপনারা পাননি। এমনকি এমনও কিছু পেজ আমি দেখলাম যারা আমাকে স্ক্রিনশট দিয়েছে, তাদের পেজের মধ্যে স্টার মনিটাইজেশনও চালু নেই, সেই ক্ষেত্রে তাদেরকেও Content Monetization দিয়ে দিয়েছে। অনেকের আবার স্টার মনিটাইজেশন ইন রিভিউতে ছিল, সেই ক্ষেত্রে তাদেরকেও Content Monetization দিয়ে দিয়েছে। আবার অনেকেরই পেজের মধ্যে নানা ধরনের প্রবলেম ছিল, রেস্ট্রিকশন ছিল, তাদেরকেও Content Monetization দিয়েছে। কিন্তু যাদের পেজের মধ্যে ফলোয়ার বেশি, ভিউজ বেশি আসে, রিচ বেশি, এঙ্গেজমেন্ট বেশি, তাদেরকে Content Monetization Facebook দেয়নি, যার ফলশ্রুতিতে আপনারা একদমই হতাশ হয়ে পড়ছেন এবং আপনারা আশা ছেড়ে দিচ্ছেন, হয়তো আপনি Content Monetization ফেসবুকের মধ্যে পাবেন না। যার ফলশ্রুতিতে আমি এই আপডেটের ভিডিওতে অনেকগুলো এমন কমেন্ট পেলাম যে কমেন্টগুলোতে আপনারা হতাশার কথা বলছেন যে আপনি হয়তো ফেসবুকের মধ্যে Content Monetization পাবেন না, সবাই পেল, আপনার কপাল খারাপ, আপনি Content Monetization পাচ্ছেন না, Facebook হয়তো আপনাকে চোখে দেখে না, যার কারণে আপনাকে Content Monetization দিচ্ছে না, আপনি একদম হতাশ হয়ে পড়েছেন, সবাই Content Monetization পাচ্ছে, যাদের পেজের মধ্যে ফলোয়ার নেই, ভিউজ নেই, তারা Content Monetization পাচ্ছে, আপনাদের already ads on reels, instream ad monetization চালু আছে, তারপরেও আপনি Content Monetization পাচ্ছেন না। তো বন্ধুরা, এই Content Monetization সম্পর্কে আমি অলরেডি অনেকগুলো ভিডিও তৈরি করেছি এবং সকল ভিডিওতেই একটি বিষয় আপনাদেরকে বলছি, তারপরও আপনারা এই বিষয়গুলো মানতে পারছেন না। সেটি হলো, আপনাকে অবশ্যই ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে। কেননা ফেসবুকের যে এই Content Monetization সিস্টেমটি আছে, এটি বর্তমান সময়ে ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে এবং এই অ্যালগোরিদমের মধ্যে যাদের পেজ বা প্রোফাইলটি যাচ্ছে তাদেরকেই Content Monetization দিয়ে দিচ্ছে। তবে এটি ধাপে ধাপে দিচ্ছে, একবারে কন্টিনিউয়াসলি দিচ্ছে এমনটা কিছু নয়। যেমন এই মাসের আট তারিখ, নয় তারিখ, দশ তারিখে content monetization দিয়েছিল, আবার শেষের দিকে এসে পঁচিশ, ছাব্বিশ এই দুই তারিখে কিন্তু content monetization দিয়েছে এবং সাতাশ তারিখে এসেও কিছু কিছু সংখ্যক মানুষকে content monetization দিয়েছে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে এবং কাজ করে গেলে অবশ্যই আপনারা content monetization পাবেন। আর Facebook কিন্তু এই মনিটাইজেশন সম্পর্কে আরও একটি আপডেট নিয়ে এসেছিল, সেটি হলো একত্রিশে আগস্টের পর ফেসবুকের মধ্যে অন্য যেসব মনিটাইজেশন টুলস আছে সেগুলো কিন্তু চিরতরে রিমুভ করে দিবে। তো আমি এই ক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই, অবশ্যই আপনারা একত্রিশে আগস্ট পর্যন্ত অপেক্ষা করুন, অপেক্ষা করে কাজ করুন। এই সময়ের মধ্যে হান্ড্রেড পারসেন্ট আপনারা content monetization ফেসবুকের মধ্যে পেয়ে যাবেন। আর content monetization সম্পর্কে Facebook যে বিষয়টি বলে সেটি হলো, content monetization একই সাথে সকল ক্রিয়েটরকে দেওয়া সম্ভব নয়, কেননা তারা বাছাই করে বাছাই করে যারা পাওয়ার যোগ্য হয় তাদেরকে দিয়ে দিচ্ছে এবং ফেসবুকের যারা মনিটাইজেশন টিম আছে, যারা এই মনিটাইজেশনগুলো দিয়ে থাকে, তারা কিন্তু ম্যানুয়ালি পেজগুলো চেক করে। হয়তো আপনার পেজটি সেই সিরিয়ালের পিছনের দিকে আছে অথবা মনিটাইজেশন টিমের কাছে আপনার পেজটি এখনও পৌঁছায়নি, যার কারণে আপনি content monetization পাচ্ছেন না। তবে আপনিও content monetization পাবেন, এটি নিশ্চিত থাকুন। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে রেগুলারলি ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে। আর আপনি যদি মনে করে থাকেন যে content monetization পাচ্ছেন না, আপনার মন ভেঙে গেছে, আপনি ফেসবুকের মধ্যে কাজ করবেন না, তাহলে এটি আপনার জন্য সবথেকে বড় ক্ষতির কারণ হতে চলেছে। কেননা আপনি যদি ফেসবুকের মধ্যে হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার রিচ কিন্তু ডাউন হয়ে যাবে এবং পরবর্তীতে যদি content monetization আপনি পান, সেই ক্ষেত্রে content monetization পাওয়ার পরে আপনি কিন্তু আর আপনার পেজটিকে আগের রিচের জায়গায় নিয়ে যেতে পারবেন না। তাই অবশ্যই আপনাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, হতাশাগ্রস্ত না হয়ে রেগুলার কাজ করে যান, বেশি বেশি ফটো এবং টেক্সট পোস্ট আপলোড করেন, পাশাপাশি রিলস ভিডিও এবং বড় ভিডিও অল্প সংখ্যক আপলোড করেন। অবশ্যই আপনারা content monetization ফেসবুকের মধ্যে পেয়ে যাবেন অতি সত্বর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই ভিডিওটি আপনার ক্রিয়েটার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যারা হতাশাগ্রস্ত আছে, content monetization পাচ্ছে না, তারা যাতে এই ভিডিওটি দেখে একটু নিজেকে শক্ত করতে পারে এবং সেভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে পারে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।